একদিন এক সিংহ ঘন জঙ্গলে গাছের ছায়ায় ঘুমাচ্ছিল। ঠিক তখনই একটি ছোট্ট ইঁদুর সেখানে খেলতে খেলতে ভুল করে সিংহের গায়ের ওপর উঠে পড়ে। সিংহ হঠাৎ জেগে উঠে রাগে ইঁদুরটিকে পা দিয়ে ধরে ফেলল। ইঁদুর ভয়ে পেয়ে কাঁপতে কাঁপতে বলল, মহারাজ, আমায় ক্ষমা করুন, আমি না বুঝেই আপনার গায়ের ওপর উঠে গিয়েছিলাম। আপনি যদি আমাকে ছেড়ে দেন, আমি একদিন আপনার উপকার করব। সিংহ ইঁদুরের কথা শুনে হেসে উঠল। সে ভাবল, এই ছোট্ট ইঁদুর আমার কি উপকার করবে? তবুও মজা পেয়ে এসে ইঁদুরটিকে ছেড়ে দিল। কিছুদিন পরে সেই সিংহ এক শিকারীর ফাঁদে আটকা পড়ল। দড়ির জালে জড়িয়ে এসে গর্জন করতে লাগল। শব্দ শুনে ইঁদুরটি ছুটে এলো। সে দেখল তার সেই দয়ালু বন্ধুটি বিপদে পড়েছে। ইঁদুর সঙ্গে সঙ্গে তার ধারালো দাঁত দিয়ে দড়িগুলো কাটতে শুরু করল। কিছুক্ষণ পর সিংহ মুক্ত হয়ে গেল। সিংহ খুব খুশি হয়ে বলল, তুমি সত্যিই আমার উপকার করলে। আমি ভাবিনি এত ছোট তুমি এত বড় কাজ করতে পারবে। ইঁদুর হেসে বলল, মহারাজ, কেউ ছোট বলে তাকে তুচ্ছ ভাবা ঠিক নয়। সময় এলে ছোটরাও বড়দের সাহায্য করতে পারে। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা।